প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলেছিলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী গরুহাটা মোড় হাশেম মার্কেট। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গস কাপড়গুলি পেয়ে যাচ্ছেন খুবই চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। মূলত গস কাপড়গুলি তৈরি হয় মাধবদী, মাধবদী থেকে গস কাপড় তৈরি হয়ে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু যেয়ে থাকে, তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে। এখানে দেখতে পাচ্ছেন দুই হাত পানার গস কাপড়গুলো কিন্তু ইউজ পরিমাণ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেক্সি ভয়েল আড়াই হাত পানার গস কাপড় কিন্তু রয়েছে বিভিন্ন ক্যাটাগরির কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের গস কাপড় রয়েছে, অসংখ্য কালেকশন রয়েছে। আর এখানে দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি, ঈদের জন্য ইউনিক ইউনিক কালেকশন গস কাপড় পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। যারা গস কাপড় নিয়ে বিজনেস করেন কিংবা বিজনেস করার চিন্তা করছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেক ভাইয়ের সাথে কথা বলে কি কি সুযোগ সুবিধা রয়েছে আর কি কি কালেকশন দেখাচ্ছে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি আড়াই হাত প্রিন্টের গস কাপড়, ডিজিটাল প্রিন্টের গস কাপড়, আর এখানে দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের জরির ভিতরে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট জরি। হ্যাঁ হ্যাঁ দুই হাত পানা, আড়াই হাত, হ্যাঁ আট হাত।
আর এছাড়া দুই হাত পানার গস কাপড় আছে, এখানে আছে বেক্সি বয়েলের ভিতরে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানে আসার লোকেশনটা হলো নতুন বাস স্ট্যান্ড অথবা পুরান বাস স্ট্যান্ড নেমে রিক্সা দিয়ে গরুরহাট হাসেম মার্কেট এক নম্বর গলি।
এটা হচ্ছে মাধবদী নতুন নতুন বাস স্ট্যান্ড পুরাতন বাস স্ট্যান্ড নেমে আপনাকে কল দিলেই আপনি বলে দিবেন।
হ্যাঁ মাধবদী, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হাশেম মার্কেট, গরুহাটা মোড়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হাসেম মার্কেট এক নম্বর গলি।
আচ্ছা, তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন একশো গজ নিলে দিব, হ্যাঁ একশো গজ দেবো।
সর্বনিম্ন একশো গজ।
দেখা যায় আপনি দুই হাত নিল কিছু, কিছু আড়াই হাত নিল, কিছু জোরে নিল, এইভাবে মিলিয়ে নিল, একশো গজ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের কিছু কালেকশন দেখান দেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দুই হাত দেখাই, এই যে দুই হাত, এই যে দেখেন কাপড়গুলো, হ্যাঁ প্রতিটার কালার হবে, হ্যাঁ প্রতি প্রতিটার কালার হবে।
আচ্ছা, দুই হাত পানার কিছু গজ কাপড় দেখায় দেন আমাদেরকে। কাপড়গুলি খুবই সুন্দর, প্রতিটি কালার হবে খুব খুব সুন্দর সুন্দর।
আমি একটা করে দেখাই, শব্দ দেখানো সম্ভব না।
সবগুলি দেখানো সম্ভব না, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে এই যে দেখাইতেছি প্রতিটা কালার, হ্যাঁ এই যে স্ট্রাইপের মধ্যে এগুলো কালার হবে, কালার আছে প্রতি প্রতি।
আচ্ছা, প্রতিটা কালার কিন্তু স্টেপের ভিতরে। আচ্ছা, এগুলি গজ কত করে রাখছেন?
এগুলো পঞ্চান্ন টাকা গজ, হ্যাঁ এগুলো দুই হাত পানা, হ্যাঁ এই যে দুই হাত পানা গজ।
এগুলো কি দুই হাত পানার গজ কাপড় হবে? এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকার গজ কাপড়। আচ্ছা, আমরা বেক্সি বয়েলের গজ কাপড়ে চলে যাই। কিছু বেক্সি বয়েল এখানে দেখতে পারতেছি, বেক্সি বয়েলে দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ বেক্সি বয়েলার আমাদের কাছে অসংখ্য বেক্সি বয়েল আছে, এই যে দেখেন সব নতুন, হ্যাঁ সব নতুন।
আচ্ছা, সব হচ্ছে নতুন কালেকশন, বেক্সি বয়েল নতুন কালেকশন।
এই যে
এগুলি পানা কত করে রাখছেন?
এগুলো পাঁচ চল্লিশ ইঞ্চি, হ্যাঁ না পাঁচ পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চি পানা পঁচাত্তর টাকা গজ, হ্যাঁ পঁচাত্তর টাকা গজ,
চল্লিশ ইঞ্চি পানা হবে, পঁয়তাল্লিশ ইঞ্চি, মানে মাত্র পঁচাত্তর টাকা গজ। প্রত্যেকটা কাপড়ের তো রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না?
হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি। এই দেখ, হ্যাঁ আড়াই হাত, সব আড়াই হাত, অসংখ্য কালার, এই যে ছোট বড় যা নিতে চায়, হ্যাঁ যা নিতে চায়, শব্দ দেখানো সম্ভব নয় যে দেখাই দিচ্ছি।
এগুলো ছাড়া এক পানার গজ কাপড় মাত্র পঁচাত্তর টাকা গজ। আচ্ছা, এরকম তো অসংখ্য কালেকশন রয়েছে না? আচ্ছা, ছোট বড় যা আছে প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন নাকি?
এই যে আর হ্যাঁ আরেকটা দেখাই, এটা হলো ঈদের জন্য, সবাই ঈদের জন্য একটি চকচকা একটু ভালো মানের চায়।
এটা হচ্ছে জরির ভিতরে ঈদের জন্য অবশ্যই
এই যে দেখেন ভালো মানের কাপড়, হ্যাঁ একটু চকচকে, হ্যাঁ ডিজিটাল, না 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 এগুলো একবার সুতা, সুতা দিয়ে তৈরি, জরি সুতা।
চকচকের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে জরি করানো। জরি কি ধোয়ার পর উঠবে? একেবারে সুতা দিয়ে তৈরি। কি দামে থাকছে এগুলি ভাই?
বা এগুলো আমরা তো বেশি বিক্রি হয়, এগুলো মার্কেটে একশো টাকার উপরে, একশো দশ টাকা, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিব
একশো। আচ্ছা, কি প্রাইস প্রাইসটা কত রাখছেন?
পঁচাশি টাকা রাখবো, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে না?
তারপর আরেকটা দিব, আরেকটা দিব অফার, যদি কেউ একশো গজ কাপড় নেয় তাহলে হোম ডেলিভারি ফ্রি দিব।
হোম ডেলিভারি মানে সারা বাংলাদেশে ফ্রি দিচ্ছে।
হ্যাঁ, আমাদের home delivery free, charge free, কিন্তু কন্ডিশন নিলে কন্ডিশন চার্জ দিতে হবে আপনার।
ওকে, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন প্রতিটা প্রতিটা অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা অসংখ্য কালার ডিজাইন রয়েছে
এটা বিশেষ করে ঈদের জন্য।
ঈদের জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা রুবেল ভাই, এখানে দেখতে পাচ্ছি প্রিন্টের গজ কাপড়, প্রিন্টের গজ কাপড় কত রাখছেন? ডিজিটাল, ডিজিটাল আমাদেরকে দুই চারটা কালেকশন দেখান।
হ্যাঁ, ডিজিটাল হচ্ছে, ডিজিটাল নব্বই টাকা, এটা আমরা পঁচাশি টাকা দিব।
এগুলো পঁচাশি টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এই দুইটা অফারে দিব।
আচ্ছা, এই দুটো অফারে দিচ্ছেন
হ্যাঁ, এই দুইটাতে যদি কেউ একশো গজ কাপড় নেয় চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি দিব।
চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, যে ডেলিভারি চার্জ ফ্রি, যদি কেউ কন্ডিশন করে তাহলে কন্ডিশন চার্জ দিতে হবে।
ওকে, কোন আচ্ছা, এগুলো মাত্র পঁচাশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি টাকা।
আচ্ছা, এক কালার যে গজ কাপড় দেখতে পাচ্ছি, এক কালার গজ কাপড় কত করে বিক্রি করেন আপনারা?
এখন পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা না?
হ্যাঁ, পঞ্চান্ন আমাদের কাছে আছে, যত নিতে পারে।
আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এগুলো কাটা মাল, এগুলো পার্টির কাটা মাল, এগুলো প্যাকিং হইব।
এগুলো হচ্ছে কাটা মাল। আচ্ছা, কেউ যদি দশ দশ গজ দশ গজ করে নিতে চায় সেক্ষেত্রে কি একশো গজ নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো নিতে পারবে, যে দশ গজ দশ গজ করে নেন। এই যে দেখেন, হ্যাঁ একশো গজ হোম ডেলিভারি দিব।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন একশো গজ দিচ্ছেন, আর Home delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি।
আর যদি সরাসরি আসে রুবেল ভাই সেই ক্ষেত্রে ভাই মন মতো নিতে পারবে,
সরাসরি যদি কেউ আসে আমাদের দোকান দেখে যাবে আসবে, সবাই নিতে পারবে যতটুকু সম্ভব।
দশ গজ নিতে পারবে না?
হ্যাঁ, যদি বলে যে আমি শুধু আসলাম, আসা, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই? ওকে, এগুলি মাত্র পঁচাশি টাকা করে।
কাপড় ডিস্টার্ব থাকলে অবশ্যই এক্সচেঞ্জ করে দিব। এই যে দেখেন।
আচ্ছা ঠিক আছে রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।